সুখবর, মা হতে চলেছে এবার অভিনেত্রী Shruti Das. একই বলল রুকমা রায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দেশের মাটি ধারাবাহিকে নোয়া আর মাম্পির বন্ডিং খুব ভালো ছিল। বহু বছর পর আবার তাদের এক ফ্রেমে দেখে ভক্তরা ভাসলেন খুশিতে। সদ্য অভিনেত্রী Shruti Das নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিছু ছবি শেয়ার করে। এই ছবিতে শ্রুতির পাশে দাঁড়িয়ে রুকমা। কোনো এক অ্যাওয়ার্ড ফাংশনে তাদের দেখা যায়, আর দেখা হতেই নিজেদের ক্যামেরা বন্দি করেন। দেশের মাটির নোয়া আর মাম্পিকে আবার দেখে খুশিতে মেতে ওঠেন ভক্তরা। তবে সূত্রের খবর, এবার নাকি শীঘ্রই মা হতে চলেছে অভিনেত্রী Shruti Das. আর এই খবরটি শুনে ভীষণ খুশি হয়েছে অভিনেত্রী রুকমা রায়। রুকমা রায় জানায় যে আমি খুবই খুশি Shruti Das মা হচ্ছে বলে, আমি তার জন্য শুভকামনা জানাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কার কার Shruti Das ও রুকমা রয়ের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে।